নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla, সাথে রয়েছি আমি শ্রেয়া। শারদ উৎসবের আগে শেষ কর্মসূচিতে নামছে তৃণমূল। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে মানববন্ধন করবে তৃণমূলের মহিলা সংগঠন। শনিবার তৃণমূল ভবনে অর্থমন্ত্রী তথা মহিলা সংগঠনের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে একটি বৈঠক হয়। সেই বৈঠকে যোগদান করেন মহিলা তৃণমূলের জেলা সংগঠনের নেত্রীরা। সেখানেই আগামী তিরিশে সেপ্টেম্বর রাজ্য জুড়ে একশো পঁচাত্তর কিলোমিটারের মানববন্ধন করার কর্মসূচি নিলেন তারা। দলের তরফে যে এই কর্মসূচি নেওয়া হয়েছে তাও জানিয়ে দিয়েছে চন্দ্রিমা। তিরিশে সেপ্টেম্বর দুপুর দুটো থেকে তিনটের মধ্যে তৃণমূলের মহিলা সদস্যরা মানববন্ধন করবেন। সাংগঠনিকভাবে তৃণমূলের পঁয়ত্রিশটি জেলা, তাই সব জেলাকেই এই মানববন্ধনের কর্মসূচি পালন করতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রত্যেক জেলায় পাঁচ কিলোমিটার করে মানববন্ধন করতে হবে বলে নির্দেশ দিয়েছেন চন্দ্রিমা। পাহাড় থেকে সাগর পর্যন্ত মোট একশো পঁচাত্তর কিলোমিটার মানববন্ধন করতে চায় শাসক দল। চন্দ্রিমা বলেন, বাংলায় নারী ক্ষমতায়নে মুখ্যমন্ত্রী অনবদ্য ভূমিকা নিয়েছেন। তার সেই ভূমিকার জন্য মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমরা মানববন্ধন কর্মসূচি করব। উল্লেখ্য, সাংগঠনিক জেলা পৃথক হলেও দুই কলকাতা জেলাকে একত্রে কর্মসূচি পালন করার নির্দেশ দিয়েছেন চন্দ্রিমা। ওই দিন বিড়লা প্ল্যানেটোরিয়ামের সামনে থেকে শুরু হবে মানববন্ধনটি, শেষ হবে ভিক্টোরিয়া হাউসের সামনে। এই কর্মসূচিতে যাতে যান চলাচলের কোনো অসুবিধা না হয় সে বিষয়েও সজাগ দৃষ্টি রাখতে বলা হয়েছে। এছাড়া বর্ধমান পশ্চিম জেলা সংগঠনকে দুটি মানববন্ধন করতে বলেছে দল। একটি হবে দুর্গাপুরে, অন্যটি হবে আসানসোলে। প্রসঙ্গত, নয়ই আগস্ট আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকেই জাস্টিস ফর আরজিকর স্লোগানে উত্তাল পশ্চিমবাংলা। সেই স্লোগান দিয়েই চোদ্দই আগস্ট কলকাতা শহরে রাত দখল কর্মসূচিও পালন করেছিলেন অসংগঠিত জনতা। এরপরে দেশের সীমানা ছাড়িয়ে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে বিদেশেও। আবার আটই সেপ্টেম্বর সোদপুর থেকে শ্যামবাজার পর্যন্ত রাস্তার ধারে হাজার হাজার মানুষের হাতে হাত রেখে মানববন্ধনে সামিল হয়েছিলেন। আরও একবার শাসক দল নামছে মানববন্ধনে, তবে তাদের কর্মসূচি হবে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে।